ফেরাউন যখন নিজেকে খোদা দাবি দিলেন, হযরত মুসা আলাইহিস সালাম তখন আল্লাহ পাকের পক্ষ থেকে নবী হইয়া যাইয়া যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে আল্লাহকে মানাবার লাগে, আল্লাহকে চিনাবার লাগে, এবং সমস্ত সৃষ্টি জগৎ যে আল্লাহর গোলাম এটা বুঝাইছে, এবং আল্লাহ যে সমস্ত সৃষ্টি জগতের মালিক এবং আল্লাহ যে সর্বশক্তিমান এটাও বুঝাইছে। এই দুইটা জিনিস আপনারা খেয়াল করবেন। আল্লাহ যাকে শক্তি যতটুক দেয় সে এতটুক শক্তি দেখাইতে পারে, আল্লাহ যাকে যতটুক এলেম দান করে সে এতটুক এলেম খাটাইতে পারে, আল্লাহ যাকে যেরকম রাহে সে এরকমই থাকতে পারে, এর চেয়ে পরিবর্তন সে হইতে পারে না, কমাইতেও পারে না, বাড়াইতেও পারে না। তো আল্লাহ তাআলার কারো সাহায্য নিয়ে এরা শক্তি ক্ষমতা এবং জ্ঞান বুদ্ধি আকল বাড়াই লাগে না। আল্লাহ তাআলা কারো পরামর্শ নিয়ে এরা কাজ করুন লাগে না। যে আল্লাহ বুঝতেছে না, কেউ বুদ্ধি দিল আল্লাহরে, পরে আল্লাহ পাক বুদ্ধি এই কাজটা করলো, এরকম না। আল্লাহ এত জ্ঞানী যে আল্লাহ তাআলা ভালা মন্দ সব কিছু আল্লাহ তাআলা এত বুঝে, নিখুঁতভাবে বুঝে যে আল্লাহর এই বুঝার ভিতরে যাররা পরিমাণ ভুল নাই। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, তুমি ফেরাউনের লালিত পালিত ছেলে ছিলা, ফেরাউনের এখান থেকে তো তুমি আইসা পড়ছো পলায়া, এখন ফেরাউনের কাছে যাই যে আমার কালিমার দাওয়াত দিবা, যত সাহায্য করার দরকার, যা কিছু করণের দরকার সবই আমি আল্লাহ করব। কারণ যত শক্তিশালী হোক সে আমার গোলাম, সে আমার কাছে নত, সে কিচ্ছু করতে পারবে না। তারপরে মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ দেখো আমার একজন সাথী লাগবে। কোন নবীর সাথী নাই নাই, কোন নবী রাসূল দ্বিতীয় আর কোন নবীকে সাথে রাখেন নাই। তো মুসা আলাইহিস সালাম বললেন, আমার একজন সাথী দরকার, আমার ভাই বড় ভাই হারুনকে নবী বানায় আমার সাথে দেও, আমার একজন সাথী হলে ভালো। আল্লাহ ওই দোয়াও কবুল করলেন, বয়স অসুবিধা নাই, যাও তোমার ভাই হারুনরেও নবী বানায় দিলাম, কিন্তু তুমি হইলে বড় নবী, হারুন হইল ছোট নবী। বড় আর ছোট কিরকম? হারুন শুধু নবী, মুসা আলাইহিস সালাম হইল নবীও এবং রাসূলের সংখ্যা কম, নবীর সংখ্যা বেশি। নবী রাসূলের ভিতরে পার্থক্য হলো রাসূলের সংখ্যা কম, নবীও রাসূলও এদের সংখ্যা হলো কম, আর শুধু নবী এদের সংখ্যা বেশি। যেমন মুসা আলাইহিস সালাম নবীও রাসূলও, আর হারুন আলাইহিস সালাম হইল শুধু নবী। এখন সহযোগিতা করার জন্য, সাথে অ্যাসিস্ট্যান্ট হিসাবে সহযোগিতা করার জন্য হারুনকে নবী বানায় যখন পাঠাইলেন, কিন্তু মর্যাদা দেখানির ক্ষমতা দিলেন মুসা আলাইহিস সালাম। দেখেন পার্থক্য, মর্যাদা দেওয়ার হবে মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামকে মর্যাদা দেখাবার লাগিয়া তার শ্বশুর শোয়েব আলাইহিস সালামের কাছ থেকে একটা লাঠি আনছিল, যে লাঠিটা হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে নিয়ে আসে। এই লাঠিটা শোয়েব আলাইহিস সালামের কাছ থেকে হযরত মুসা আলাইহিস সালাম হাদিয়া হিসাবে নিছে। আর এই লাঠিটার ভিতরে মর্যাদা দিয়ে দিছে। মর্যাদা কি? যে এই লাঠি জমিনে গাললে গাছ হইতেন, ফল হইতেন, এই ফল খাইতে পারতেন। এই লাঠি দিয়া জমিনে শোয়াইলে সাপ হইতেন। এই লাঠি দিয়া নীলদরিয়া সাগর পার হয়ে গেছেন, সাগর পার হয়ে গেছে। এরকম লাঠি দিয়ে কাজ করতে পারতেন। এখন এই মুসা আলাইহিস সালাম আইসা যখন দারোয়ানদেরকে বললেন যে যা বলো, আমি ফেরাউনের লালিত পালিত ছেলে ছিলাম মুসা, আমি আসছি কালিমার দাওয়াত দেওয়ার জন্য, আমি নবী হয়ে আইছি। ফেরাউনের যায় এটা বলো, আমি রাজের সাথে সাক্ষাৎ করব। ফেরাউন বললেন ঠিক আছে, আসতে বলো। গেছে, বলতেছে যে তুমি নবী যে হইছ, আমি তো এর আগে শুনছি যে নবী রাসূলরা কিছু না কিছু দেখাইতে পারতো, তুমি কি দেখার পাও, নবী যে হইলা, পরীক্ষাটা করি। আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ আমার কি ক্ষমতা দিলে? আরে দিছি লাঠির মধ্যে। কি? তাহলে লাঠিটা মাটিতে সিংহাসনের সামনে একটু রাখো। রাখার পরে বিশাল একটা সাপ হয়ে গেছে। দেখিয়া দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, সাপ আগ করতেছে, সাপের তলে হইলেও কেউ মরছে, কেউ দৌড়াদৌড়ি করার কারণে একজন আরেকজনের লগে ঘুষ খাইয়া হেরে আহত হয়েছে। এরকম বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার পরে ফেরাউন বলতেছে যে সাপকে থামাও, নাহলে কালিমা পড়ব।
মুসা আলাইহিস সালামও ভয় পেতেছিল। আল্লাহ বললেন, লাঠিটাকে, সাপটাকে ধরো, লাঠি হয়ে ধরলেন, লাঠি হয়ে গেল। এখন লাঠি হওয়ার পরে কে বললো, না হ্যাঁ, তুমি তো এটা জাদু দেখাইছো, অন্য আর একটা কিছু দেখাও। আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ এখন আমি কি দেখাইতে পারি? তো আছে কি? কয় তোমার বগলের তলে ডাইন হাতটা ঢুকাইয়া দিয়ে বাইর করো। বগলের তলে ডাইন হাতটা ঢুকাইয়া দিয়ে বাইর করার পরে এমন আলো বাইর হইছে আঙ্গুল থেকে হাতের, যে তারা দৃষ্টিশক্তি তাদের চলে গেছে, তারা দেখতে পারতেছে না। যারা আছে বলতেছে, আমরা তো চোখে কিছুই দেই না, এ মুসা তাড়াতাড়ি এটা বন্ধ করো, আমাদের চোখের দৃষ্টিশক্তি নাই, দৃষ্টিশক্তি ফিরে পাবো, এটা বন্ধ করো। বন্ধ করলেন। এবার বললেন, এটাও জাদু। এরকম ভাবে হযরত মুসা আলাইহিস সালামের কথা মানতেছেন না। মুসা আলাইহিস সালামকে মারার জন্য 80,000 জাদু আনছে, জাদুঘর আনছে। 80,000 জাদুঘরের সামনে মুসা আলাইহিস সালাম আল্লাহর নাম লইয়া লাঠিটাকে জমিনে শোয়াইলেন। এই লাঠিটা জমিনে শোয়ানির পরে একটা সাপ হয়েছে, এটা হয়েছে 22 মাইল লম্বা। এই সাপ আপ করিয়া 80,000 জাদু গিল্লে আলাইছে। জাদুঘররা পর্যন্ত কালিমা পড়ে ঈমান আনছে। ফেরাউন বৈশা বৈশা ডরে 400 বারের মতন পায়খানা করছে, ভয় পায়া। ফেরাউন বলতেছে, সাপটাকে থামাও, পরে আমি কালিমা পড়তেছি। সাপটাকে ধরলেন, লাঠি হয়ে গেল। তো ফেরাউন কালিমা পড়ে নাই, ঈমান আনে নাই, ধ্বংস অত্যাচারই করতেছে। তখন আল্লাহ তাআলা এই ফেরাউনের গোষ্ঠীর উপরে গজব দেওয়া শুরু করলেন ঈমান আনার জন্য। আমার ভাই, আমরা আখিরি নবীর উম্মত হওয়ার কারণে আমাদেরকে আল্লাহ পাক গজব দেয় না, শুধু উলামায়ে কেরামদেরকে, নবী রাসূলদের, এই নবীর উম্মতদেরকে দায়িত্ব দিচ্ছেন যে তোমরা বুঝাও, নিজেরাও জাহান্নাম থেকে বাঁচো, অপরকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমাদেরকে শুধু বুঝাবার জন্য বলছে, কিন্তু আল্লাহ তাআলা গজব দেয় না। কিন্তু পূর্বে আল্লাহ তাআলা পূর্বের জমানা নবী রাসূলদের উপরে গজবও দিতেন এবং সহজে ক্ষমার ব্যবস্থাও রাখেন। আমরা তো তওবা করলেই মাফ পাই না। তাদের পরিণাম খুব খারাপ ছিল। কি গজব দিলেন প্রথম? প্রথম এরকম এক গজব দিছিল যে এমন বৃষ্টি হইছে, বৃষ্টিতে এমন পানি হইছে, যেই পানি যেই সমস্ত লোকেরা মুসা আলাইহিস সালামের উপরে বিশ্বাস করছে, আল্লাহর উপরে বিশ্বাস করে ঈমান আনছে, এদের জমিনে যেটুক পানি না হলে চলে না, শুধুমাত্র এইটুক পানি আছে, বাড়তি পানি নাই। আর ওদের জমিন পানি এক তল করে আলাইছে। অর্থাৎ আল্লাহর কেমন কুদরত লাগাইছে যে একই জমিন, এই পাশে কাফেরের জমিন, এই পাশে মমিনের জমিন, মমিনের জমিনটাকে বাসায় রাখছে আর ওদের জমিনটাকে নিচা করে দিছে, পানি তল করে ফেলাইছে। এক মাস লাগাতে এরকম ছিল। এক মাস পরে দেখে ওদের কোনো ফসল নাই, কিন্তু ইমানদারদের জমিন থেকে ফসল কাইটে নিতেছে, খাইতেছে, কোনো অসুবিধা নাই। এটা দেখিয়া ফেরাউন তখন বললেন, মুসা, তোমার আল্লাহরে বলো এই গজবটা উড়াই নেবার লেগে আমি ঈমান আনব। আল্লাহর কাছে দোয়া করলেন, গজব উড়াই নিলেন, কিন্তু ফেরাউন ঈমান আনলো না। দ্বিতীয় আল্লাহ পাক কিছুদিন পরে আবার রাগে তাদের জমিনের ফসল খাওয়ার জন্যে পঙ্গপাল অথবা পাখি, ছোট্ট ছোট্ট পাখি পাঠাইলেন যে ওদের জমিনের ফসল সব খায়া লাবি, কিন্তু যারা আমি আল্লাহর উপরে ঈমান আনছে এদের জমিনের একটা ফসলও নষ্ট করবি না। এই হাদিস দ্বারা প্রমাণ করে একই গুরুস্থানে পাশে দিয়েই বেঈমানের লাশ, বেঈমানের কবর থাকবে, পাশে দিয়ে ইমানদারের কবর থাকবে। ইমানদারের কবরে জান্নাতের বাতাস আসবে, জান্নাতের বিছানা থাকবে, জান্নাতের পোশাক থাকবে, জান্নাতের খাউন আসতে থাকবে। কিন্তু ওর কবর তো লগে দিয়ে ওর কবরে ধাউ ধাউ করে আগুন জ্বলবে, ওর কবরে সাপ দংশন করবে, ওর কবরে শাস্তি চলতে থাকবে, ওই কোনো নিস্তার পাইতো না, কোনো আরাম পাইতো না। কেননা এবার দেখেন পাশের জমিনই মুমিনের জমিনের ফসলও কোনো পঙ্গপাল, কোনো পাখিয়ে ফসল নষ্ট করে না আল্লাহর হুকুমে, লগের জমিনের ফসল লগের জমিনের খাউন খায়া লাইতেছে। এক মাস লাগাত এরকম থাকার পরে আবার ফেরাউন যে অনুতপ্ত হইলেন, মুসার কাছে বললেন, মাফ চাই, বলো মুসলমান হয়ে যাব, কালিমা পড়বো, যাতে এই গজব উঠায়। আল্লাহর কাছে দোয়া করলেন, উঠাই নিলেন গজব। কিন্তু কিছুদিন পরে দেখা গেল যে ইমান নাই, আরো গাদ্দারি করা শুরু করলো, আরো বেশি নাচানাচি করে। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, এদের শাস্তি দেওয়ার জন্যে, কষ্ট দেওয়ার জন্যে আল্লাহ পাক উকুন পাঠাইলেন। উকুন, যে শুধুমাত্র যারা ফেরাউনের দলের, এদের মাথার থেকে শুরু করে অল বডি পর্যন্ত কামড়ায় জ্বালাফালা করিয়া ফেলাবি, একটা ইমানদারের গায়ের মধ্যেও উঠবি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হাদিস দ্বারা প্রমাণ হয়, দেখেন, পাশাপাশি কবরে যে শাস্তি হবে, পাশাপাশি কবরে জান্নাতের নাজ নিয়ামত থাকবে, এটার দ্বারা দেখেন যে উকুনে আইসা এরা ইমানদারদেরকে ধরলেন না, এক লগেই চলাফেরা করে, একসাথেই উঠা বসা করে, একই বাজারে একই গ্রামে থাকে, কিন্তু ওদেরকে কেরায় জ্বালাফোলা করিয়া লাইতেছে, পাগলের মতন বানায় ফেলাইছে। এক মাস লাগাত উকুন কষ্ট দিছে। দেওয়ার পরে ফেরাউন আয়া মাপ চাইছে, এই আগের মতন অনুতপ্ত হইছে, আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাম দোয়া করছে, এই উকুন উঠায় নিছে। কিছুদিন তারা সুস্থ মুস্থ হয়েছে, কিছুদিন গেছে, কিন্তু এরা এই গুনার কাজেই জড়িত, পাপ কাজই করে। আল্লাহ রাগান্বিত হইয়া এবার বললেন, যাও এদের সাথে ব্যাঙ যাও, এদের খাবারগুলো নষ্ট করবা, এদের শান্তি কেড়ে নিবা। হ্যাঁ, কিন্তু ইমানদারের ঘর, ইমানদারের আশেপাশে, ইমানদারের খাবারের জায়গাতে যাবা না। দেখছেন, ইমানদারের দুনিয়াতেও আল্লাহ বুঝাইছে যে সম্মান মর্যাদা, আল্লাহর গজব থেকে বাঁচুন যা, শান্তিতে থাকুন যা। আখিরাতেও যে কইছে জাহান্নাম থেকে বাচ্চা চিরস্থায়ী জান্নাতের নাজ নিয়ামত পাওয়া যাবে, শান্তি পাওয়া যাবে, এই কথা সত্য। বিশ্বাস করেন এই হাদিসগুলো। এখন ভেঙে বলতেছে আমাদের আগে আরো কত কত বাহিনী আল্লাহ পাঠাইছে, যুদ্ধ করছে, যেই কষ্ট না দিছে এর চেয়ে বেশি কষ্ট দিব আরো। কি কষ্ট? বলে এদের ঘুম কাইরা নিমু, একদিক দিয়ে ঘুমাবার দিতাম না, আরেক দিক দিয়ে খাবার দিতাম না, যন্ত্রণা দুনো দিক দিয়ে রাখবো, পাগলের সব পাগল বানাই এলাম। ব্যাঙে প্রতিজ্ঞা নিয়ে খাউন সব নষ্ট করছে, রাত্রে বেলা ঘুম নষ্ট করার লাগিয়া বিছানাতে টাল, কুত্তো কই হুতার জায়গা নাই। এক ব্যাঙ্গের পিঠো আরেক ব্যাঙ কামড় মেরা ধরে আছে, আরেক ব্যাঙের পিঠো আরেক ব্যাঙ কামড় মেরা ধরে আছে, এরকম টাল হয়ে রয়েছে, এক ইঞ্চি জায়গা বাদ নাই, ব্যাঙে ভর্তি। বেশকিত ব্যাঙ, বিছানাতে ব্যাঙ, যেন যা উনি ব্যাঙ, সব জায়গায় ব্যাঙ, কিন্তু মুমিনের আশেপাশে একটা ব্যাঙ নাই। ব্যাঙ অর্থ বিষাক্ত বড় বড় ব্যাঙ। এক মাস লাগাত কষ্ট পাগলের মতন হইয়া আবার ফেরাউন নত হইলেন, মাপ চাইলেন, স্যালেন্ডার করলেন। সাল্লাহ সাল্লামকে বললেন দোয়া করো, একটা সুযোগ দাও। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, ব্যাঙ উঠায় নিলেন, স্বাভাবিক হইলেন, কিন্তু ফেরাউন মানে না।
এবার আল্লাহ তাআলা বলেন, দেখ জান্নাতি আর জাহান্নামীর ভিতরে হাসরের ময়দানে যে আমি আল্লাহ পরকালে ব্যবধান দেখাবো, কবরে ব্যবধান দেখাবো, এটার একটা নজিরা দেখাইতেছি তোদেরকে। জান্নাতীরা জান্নাতে যখন ফল ফুলুট খাইতে থাকবে, জাহান্নামীরা তখন এটা নিজের চোখে দেখতে থাকবে, দেখে দেখে বলবেন, হে আমার ছেলে, হে আমার সন্তান, হে আমার এরকম ভাবে অমুক তমুক লাগো, দুনিয়ার জমিনে কতই না তোমাদেরকে ভালোবাসতাম, তোমরাও আমাকে মহব্বত করতে ভালোবাসতা, তাহলে জান্নাতের এত নাজ নিয়ামত, এত ফল ফ্রুট খাইতেছ, এই গাছ থেকে যেই ডাল থেকে যে ফল পাড়তেছ, আবার দেখতেছ উনি আবার ওই ফলটা হয়ে যাইতেছে, কমে নাই, ওইখান থেকে দুই একটা ফল আমাদেরকে দিয়ে দেও একটু খাই, এক গ্লাস পানি দিয়ে দেও একটু খাই। জাহান্নামীরা যখন এরকম খাবার চাইবেন, জান্নাতীরা বলবেন, তখন আল্লাহ তাআলা কোরআনে বলছেন, জান্নাতের কোনো একটা জিনিস জাহান্নামীদেরকে দেওয়া হারাম। জান্নাতীরা জাহান্নামীরা জান্নাতের কোনো জিনিস খেতে পারবে না। আল্লাহ তাআলা জাহান্নামের কোনো শাস্তি জান্নাতীদেরকেও দিবেন না, জান্নাতের কোনো নাজ নিয়ামত জাহান্নামীদেরকেও দিবেন না। যে যেই জায়গায় আছে এই জায়গায় থাকবা, জাহান্নামীরা জাহান্নামের কষ্টই ভোগ করবা, জান্নাতীরা জান্নাতের নাজ নিয়ামতই পাবা। এই জন্য আমরা আজকে তোমাদের কথাই জান্নাতের কোনো জিনিস দিতে পারলাম না। মাকে দিতে পারবে না, বাবাকে দিতে পারবে না, স্ত্রীকে দিতে পারবে না, সন্তানকে দিতে পারবে না, বন্ধুকে দিতে পারবে না, কেউ কেউকে সহযোগিতা করতে পারবে না। এরকম একটা আলামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু জান্নাত এবং জাহান্নামের একটা আলামত দেখাইলেন। তখন কি আলামত দেখাইলেন আমার ভাই ও দোস্ত বুজুর্গ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু বলেন যে একই খাবার মুমিনে হাতে নিয়ে দেখবে খাবার, কিন্তু ওই খাবাররা ফেরাউনের লোকেরা হাতে নিয়ে দেখবে রক্তে পরিণত। চিন্তা করেন, খাবার একটাই, মুমিন বান্দাই দেখবে খাবার, কিন্তু ফেরাউনের লোকেরা দেখবে রক্ত, এমন রক্ত, এমন রক্ত, রক্তের থেকে দুর্গন্ধ বেরিয়েছে, এমন রক্ত মুখে দেওয়ার মতো না, এই রক্ত খাওয়ার মতো না, এমন রক্ত আল্লাহ তাআলা বানাইছেন। এরকম একই সাগরের মধ্যে নামছে, ওই সাগরের মধ্যে মুমিন বান্দা পানি খাইতেছে, ডুব পারতেছে, গোসল করতেছে, এর জন্য হলো পানি, কিন্তু ওই সাগরের মধ্যেই নামছে, কিন্তু দেখে রক্তে পরিণত হয়ে গেছে সাগরের পানি। একই গ্লাসের পানি মুমিন বান্দায় অর্ধেক খাইছে, খাই হাইরা বলতেছে নাও একটু পানি খাও। পানিটা হাতের মধ্যে যখন দিছে, তখন এই বেঈমান এই কাফেরে পানিটা হাতে নিয়ে আইরা দেখে রক্তে পরিণত হয়ে গেছে।
তুমি না খায় হাইরে আমারে দিলা, তাহলে এটা রক্ত হইল কেন? কয়, দেও তো দেখি। মুমিন বান্দার হাতে আবার ওই খাওয়া পানির গ্লাসটা যখন দিছে, মুমিন বান্দা হাতে নিয়ে চোখের সামনে ধরে দেখে পানি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কেমন গজব দিছেন, কেমন গজব দিছেন। ভাই দোস্ত বুজুর্গ দেখেন, আল্লাহ যদি চায় ইজ্জত দেয়, আল্লাহ যদি চায় বেইজ্জত দেয়, আল্লাহ যদি চায় সম্মানী রিজিক খাওয়ায়, আল্লাহ যদি চায় বেইজ্জত রিজিক খাওয়ায়। আল্লাহ তাআলা বলেন, তোরা আমার উপরে ঈমান আনস নাই, নবীর উপরে ঈমান আনস নাই, তোরা তওবা করস নাই, তোরা আমার কাছে সারেন্ডার করস নাই, এই জন্য তোরা দুনিয়ার যে কোনো খাবারই হাতে নেস না কেন, যেই তোরা তোদেরকে দেখ না কেন, ওই খাবারটাই লওয়ার সাথে সাথে তোদের ছোঁয়া পাওয়ার সাথে সাথেই হয়ে যাবে রক্ত। আর ইমানদাররা তো তোদের খাবারটাও যদি হাতের মধ্যে নেয়, এদের খাবারটা হয়ে যাবে খাবার। বেঈমান ইমানদারদেরকে যদি কোনো জিনিস দেয়, তাহলে ওই জিনিসটা হাতে নেওয়ার সাথে সাথে হয়ে যায় খাবার। আর ইমানদাররা বেঈমানদেরকে যেই খাবারটাই দেখ না কেন, খাইয়েই দেখ আর না খাইয়েই দেখ, ওই খাবারটা হয়ে যায় রক্তে পরিণত। এরকম ভাবে রক্ত, এইরকম ভাবে রক্ত দেখে আর ফেরাউন খায় না। এক মাস লাগাত কষ্ট করার পরে হযরত মুসা আলাইহিস সালামের কাছে ফেরাউন যায়, এবার হাত জোড়াত করে বলেন, আল্লাহর কাছে তোমার বইলা এই গজবটা উঠায়া নেও, আমার কথা যারা মানছে এরাও খুব কষ্টে আছে, আমিও খুব কষ্টে আছি, এটা আর সহ্য করতে পারতাছি না, এটা উঠায়া নেও, ভালো হয়ে যাব। কিন্তু এটা আল্লাহ পাকের কাছে দোয়া করার কারণে আল্লাহ তাআলা উঠায় নিলেন এই গজব, কিন্তু ফেরাউন ভালা হইল না। সর্বশেষ মুসাকে হত্যা করার জন্য যারা মুসার উপর ঈমান আনছে এদেরকে মারার জন্য যখন চতুর্দিক দিয়ে হামলা করার জন্য যখন দৌড়ন দিলেন, মুসা আলাইহিস সালাম সামনে যায় দেখলেন সাগর। আল্লাহ তাআলার কাছে বললেন, আল্লাহ, ফেরাউনের উপরে এত তুমি এত কিছু গজব দিলাই, এত ভয় দেখাইলাই, বালা হইল না, শেষে আমার উম্মতকে মারার জন্য যারা তোমাকে মানে এদেরকে হত্যা করার জন্য, আমি মুসাকে মারার জন্য কোন দিক থেকে আসতেছে, ওদের সংখ্যা বেশি, আমার সংখ্যা কম। এখন আমি সামনে বাঁচার জন্য আইসা দেখি বিশাল বড় সাগর, আমি কেমনে পারবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু বলেন, মুসা, স্মরণ করো তোমার হাতে যে লাঠিটা ছিল, যে লাঠিটাকে শোয়াইলে সাপ হয়ে যেত, গাছ হয়ে যেত, ওই লাঠিটাকে তুমি এরকম ভাবে একটু পানির মধ্যে আঘাত করো, আঘাত করার সাথে সাথে আমি আল্লাহ রাস্তা বানিয়ে দেবো। আল্লাহ তাআলার হুকুমে এই লাঠিটাকে দিয়ে যখন পানিতে আঘাত করলেন, এই লাঠিটা ছোঁয়ানির সাথে সাথে পানির ভিতরে আল্লাহ তাআলা 12টা রাস্তা বানায়া আল্লাহ রাব্বুল আলামিন মুসার উম্মতকে পার করলেন। আর ফেরাউনকে নীল দরিয়ায় সাগরের মধ্যে চুবায়া চুবায়া মারলেন। ওই সময় ফেরাউন ধ্বংস হইল। আল্লাহ তাআলা ওই সময় ধ্বংস করলেন। আর ওই সময় ফেরাউন ঈমান আনার জন্য চেষ্টা করছিল, আল্লাহ পাক ফেরেশতার দ্বারা, জিবরাইলের দ্বারা মুখের মধ্যে প্যাঁচ দিয়া ঢিবলা দেওয়াইছে, এখন ঈমান আনবার চা, এখন আমি আল্লাহ ঈমান নিব না। এই জন্য আপনি আজরাইলকে যখন দেখবেন সামনে খাড়া, আজরাইল আপনাকে স্পর্শ করবে, ধরবে, ধরবে, জান কবজ করবে, ওই সময় তওবা করলে আপনার তওবা কবুল হতো না। আপনি তওবা করতে হবে মালিকাল মউতকে দেখার আগে। মালিকাল মউতকে দেখার আগে আপনি তওবা করবেন, আপনি মাফ চাইবেন, আল্লাহ তাআলা তাহলে আপনাকে মাফ করে দিবে, আল্লাহ তাআলা তওবা কবুল করবে। এই জন্য আমরা যে কথাগুলো শুনলাম, এখন আমরা মানি। আমাদের ভিডিওটা like, comment, share, subscribe করে দিবেন।